তো দেখো, আজকের বৃহস্পতিবারে আমি ঘট সাজিয়ে সুন্দর করে পুজো দিয়েছি, দেখতেই পাচ্ছ বৃহস্পতিবারের পুজো। আর দেখো, আমি একটু জায়গাটাও চেঞ্জ করেছি ঠাকুরের। তো তোমরা সবাই জানো আগে আমার ঠাকুরের সিংহাসনটা আমার এই দিকে ঘোরানো ছিল, পূর্ব দিকে, ঠিক আছে? তো আমাকে একজন বলল যে পূর্ব দিকে না করে তুমি ঠাকুরের মুখ সবসময় পেছন উত্তর দিকে করবে, আর তুমি উত্তর দিকে মুখ করে পেছন সরি আমি ভুল বললাম, হ্যাঁ পেছন তোমার উত্তর দিকে থাকবে আর মুখ থাকবে দক্ষিণ দিকে। আর আমি পুজো করব উত্তর দিকে মুখ করে, আমারও পেছন থাকবে দক্ষিণ দিকে। তো দেখো আমি সেরকমভাবেই ঠাকুর সব জায়গায় সাজিয়ে এরকমভাবে করে দিয়েছি। তো কেমন লাগছে একটু কমেন্টস করে জানিও কেমন। তো চলো।